পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনসুকা, পার্বতীচক, বালিয়াডাঙ্গায় ঝুমি নদীর ওপর পারাপারে বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। ঝুমি নদীর জল বাড়লেই ভেঙে পড়ে পারাপারের বাঁশের সাঁকো। একাধিকবার বন্যায় বিপর্যস্ত হয় জনজীবন, যার ফলে এ সাধারণ মানুষের ঝুঁকির মধ্যে দিয়ে পারাপার করতে হয়।
এখন এই নৌকার মাধ্যমে পারাপার হতে হচ্ছে। সব থেকে বড় কথা, সামনে মাধ্যমিক পরীক্ষা, ছেলেদের অনেকে টিউশনি ঘাটালে আরে আছে, যাতায়াতের ক্ষেত্রে এটা খুব সমস্যা।
কতগুলো বাঁশের সাঁকো ভেঙেছে?
আমাদের এইখানেতে পরপর খাসবার, তারপর পিত্তলার ঘাট, কামারডাঙ্গার ঘাটের ওইটা যদিও নির্মাণ অর্ধেক পর্যায়ে থাকা অবস্থায় ভেঙেছে, তারপর ঘড়ুইঘাট, মনসুকার চড়কতলা, এইগুলো একের পর এক ভেঙে গেছে।
কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে এদিকে?
প্রায় পনেরোখানা গ্রাম আছে এই দিকের। তবে অ্যাকচুয়ালি আরামবাগ বা হুগলির সঙ্গে ঘাটালের যোগাযোগের দ্রুততা, যোগাযোগের মাধ্যম তো বাইকে এইটাই ছিল, তাতে করে চরম বিস্তীর্ণ এলাকা ঘাটালে, আরামবাগেরও বহু মানুষজন এইটা দিয়ে যাতায়াত করে, তারাও সমস্যায় সম্মুখীন।
প্রতিদিন কত হাজার মানুষ আনুমানিক যেতে পারে এদিকে?
বারো চোদ্দ হাজার তো যাতায়াত করেই।
ব্রিজ তো হয়েছে,
হ্যাঁ, ব্রিজের দুই দিকের যে অ্যাপ্রোচ রোডগুলো না হওয়ার জন্যই সমস্যাটা হয়েছে দুই পারের মূলত, নাহলে ব্রিজ কমপ্লিট হয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি হয়তো ওই রোডটা কমপ্লিট হয়ে যাবে, তাহলে সমস্যা মিটে যাবে।
তাহলেই সমস্যা মিটবে।
ঝুমি নদীর ওপর পারাপারের সাতটি বাঁশের সাঁকো বর্ষার শুরুতেই ভেঙে গিয়েছে। আবার নতুন করে পুজোর আগে বাঁশের সাঁকো তৈরি করা হয়েছিল মনসুকার দুইটি ঘাটে। কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টির সাথে ডিভিসি ছাড়া জল মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে ভেঙে গিয়েছে পারাপারের সেই দুটি সাঁকো। এক কথায় মনসুকা এলাকার সবকটি বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় ঝুঁকি নিয়ে নৌকা দিয়ে পারাপার করতে হচ্ছে সাধারণ মানুষকে।
আর বন্যায় আমাদের আর কি পোলও হয়নি, পোলটা তো যাতায়াত করতে দেয়নি, নাহলে যাতায়াত করা যেত খালি লোক।
হুম।
এই জন্য কি এর ওই নৌকার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে।
আপনার তো বাঁশের সাঁকো ছিল,
আর ছিল, জল বেড়েছে, ভেঙে চলে গেছে, ভেসে চলে গেছে।
আর একটাও নেই।
না,
তাহলে এইভাবে এই নৌকোতেই পারাপার
পারাপার
আরো কতদিন এইভাবে চলবে?
যতদিন এখন ওই আবার না পোলে বাঁশের পোল পড়লে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ চলবে।
শুধু ঘাটাল নয়, হুগলির বিস্তীর্ণ এলাকার মানুষ এই ঝুমি নদীর ওপর যোগাযোগের জন্য নির্ভর করে। স্থানীয় মানুষের দাবি, কয়েক বছর আগে গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে ঝুমি নদীর ওপর মনসুকা ঘড়ুই ঘাট এলাকায় ভগবতী সেতু নির্মাণের কাজ শুরু হয়েছিল। বর্তমানে সেতু নির্মাণের কাজ শেষ হয়েছে, কিন্তু সেতুতে ওঠার কানেক্টিং রোড না তৈরি হওয়ায় এখনো চালু হয়নি ভগবতী সেতু। দ্রুত ভগবতী সেতু চালু করার দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
রাত্রি সাড়ে আটটার সময়, সাড়ে আটটা
হ্যাঁ, সাড়ে আটটায় ভাঙলো? মানে জল কি হঠাৎ বেড়ে গেছে?
হঠাৎ।
হ্যাঁ,
হুম, দুপুর থেকে হঠাৎ বাড়তে আরম্ভ করে।
কিভাবে এখন পারাপার চলছে?
এই তো নৌকা,
নৌকা, মানে মনসুকা এলাকায় সব আহ, বাঁশের সাঁকোই ভেঙে গেছে, একটাও নেই।
সব ভেঙে।
এখন দেখার কবে শেষ হয় সাধারণ মানুষের এই দুর্ভোগ। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।